অনেকক্ষণ বাচ্চাটার সঙ্গে খেলাধুলা করে তাকে ঘুম পাড়িয়ে দিলাম। কিছুতেই ঘুমাবে না, অনেক কষ্টে তাকে ঘুম পাড়িয়েছি। আমার শাশুড়ি মা এসে আমাকে বলল, বৌমা এত আদিক্ষেতা করো না তো, বড় হয়ে গেলে তখন আর চিনবে না, তখন মনে হবে পরের ছেলে পোষা নন্দ ঘোষের দশা, কেন বাড়াবাড়ি করছো বৌমা? আমি তখন আমার শাশুড়ি মাকে বললাম, কি করব মা, ভগবান তো আমার কোলে কোনো সন্তান দেয়নি, তাই অন্যের বাচ্চাকে নিয়ে আমার এত আদিক্ষেতা মা। জানি হয়তো বড় হয়ে গেলে আর আমাকে চিনবে না, বড় হয়ে গেলে পড়াশোনা, স্কুল, কলেজ এসব করতে করতে আর আমার কাছে আসবে না, কিন্তু তবু বাচ্চা তো, তাই আমি ওকে ভীষণ আদর করতে ভালোবাসি, ওকে নিয়ে সময় কাটাতে ভালোবাসি। আমি বাচ্চা এত ভালোবাসি, অথচ ভগবান আমার কোলটাই যদি শূন্য রেখে দেয়, সেখানে আমি কি করব মা? আমার শাশুড়ি মা আমার কথা শুনে মনে মনে কষ্ট পেয়েছে, এটুকু বুঝতে পেরেছি। আমি মা হওয়ার যোগ্য হলেও ওনার ছেলে যে বাবা হওয়ার যোগ্য নয়, আমি সব কিছু মানিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মাকে যখন এই কথাটা জানাই, আমার শাশুড়ি মার যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার শাশুড়ি মা সেদিন আমাকে বলেছিল, বৌমা, অন্য শাশুড়িরা হয়তো বৌমার সমস্যা থাকার জন্য বৌমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে ডিভোর্স দিয়ে ছেলেকে আবার নতুন করে বিয়ে দিত, হয়তো তোমার ক্ষেত্রে হলেও আমিও তাই করতাম। কিন্তু যখন নিজের ছেলের সমস্যার প্রসঙ্গ আসে, তখন কোনো মা কিন্তু বৌমাকে বলে না, বৌমা তুমি চলে যাও, তুমি আবার নতুন করে জীবন শুরু করো, আমার ছেলের জন্য তোমার জীবনটা নষ্ট করো না। আজকে আমি সেই কথাই তোমাকে বলছি বৌমা, তুমি যদি মনে করো আমার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যেতে পারো, আমরা কিচ্ছু মনে করব না। আমার শাশুড়ির এমন কথা শুনে আমি অবাক হয়েছিলাম, কারণ সত্যিই তো কোনো শাশুড়ি মা তার বৌমাকে এই কথা কিন্তু বলবে না, যেটা আমার শাশুড়ি মা বুকে একরাশ কষ্ট চেপে আমাকে বলতে পেরেছিল। আমি যাইনি দেখে আমার শাশুড়ি মায়ের চোখে মুখে যে প্রশান্তি দেখেছি, সেটা দেখে আমার মনের অনেক অপূর্ণতাকে দূর করে দিয়েছে। তাই পরের বাচ্চাকে নিয়ে আমি যে আদিক্ষেতাটা করি, সেটা আমার শাশুড়ি মা মেনে নিয়েছে। তবুও মাঝে মধ্যে আমাকে একটু মনে করিয়ে দেয় যে বৌমা, এটা তোমার নিজের বাচ্চা নয়।
পরের বাচ্চা একদিন না একদিন কাছ থেকে অনেক দূরে চলে যাবে, তখন তুমি কি নিয়ে থাকবে? তাই আমার শাশুড়ি মায়ের এই কথাগুলো আমি একেবারে উড়িয়ে দিতে পারি না। তবুও যতদিন পারি বাচ্চাটাকে নিয়ে একটু সময় কাটাই। ওর বাবা মাও আমার কাছে রেখে নিশ্চিন্তে থাকে, নিশ্চিন্তে ঘুরতে যায়, শপিং করতে যায়, সব জায়গায় যায়। আমার শাশুড়ি মা আমাকে বাধা কোনো দিন দেয়নি। আমার সময়টা এইভাবে বেশ কেটে যাচ্ছে। ওই বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন আবার দেখব আশেপাশে কারোর বাচ্চা হলো কি, তাদের নিয়ে আবার সময় কাটাতে শুরু করব। এইভাবেই না হয় চলুক আমার জীবনটা। নিজে যখন সন্তানের মা হতে পারিনি তখন এইভাবেই আমার জীবনটা না হয় কেটেই যাক। কলমেও কণ্ঠে-সোমা।